সনদ আমাদের এখানে দেওয়ার কথা রয়েছে জুলাই মাসের মধ্যেই। একই সাথে আমাদের যে সকল একটা জুলাই চার্টার করার কথা, অর্থাৎ সামনের বাংলাদেশ কি হবে তার একটা রূপরেখা হবে ওই জুলাই চার্টারে। তো এইটা আসলে জুলাই চার্টার একটা ভালো উদ্যোগ, কারণ এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে একটা রূপরেখা যে আগামী বাংলাদেশটা এমন হবে সেটা নির্ধারণ করা সঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার জুলাই যেটা ঘোষণা বা যেটা জুলাই সনদ ঘোষণার কথা বলা হচ্ছে, এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার। এটা কিন্তু এই জুলাই সনদে আপনাকে যে এখানে 53 বছর ধরে ইতিহাস বা আপনার এই যে এই 36 দিনকে, এটা এত এত কিছু হওয়ার কথা ছিল না। আমি যেটা মনে করি, আপনি বাংলাদেশের যে মানে ৭১-এর মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র সেটা কতটুকু, সে আলোকে সংক্ষিপ্ত কমন কিছু কথা নিয়ে।